বকরি আল্লাহ রসুলকে দেখা চিনে ফেলেছে। এবার আল্লাহর নবী বকরিকে ডাক দিছে, এদিকে আসো। বকরি দৌড়াইয়া আল্লাহর নবীর কাছে আসছেন। আয়েশা বকরি বলে, ওগো নবীজি, আমার মনের মধ্যে কিছু দুঃখ আছে, এই দুঃখের কথাগুলো আমি আপনার কাছে বলতে চাই। আপনি আমার পয়গম্বর, আপনি আমার নবী, এই দুঃখের কথা আপনার কাছে না বললে কার কাছে বলবো? আল্লাহ নবী বলে, বলো বলো, কি বলবা? বকরি বলে, শোনেন, আমি অসুস্থ হওয়ার কারণে আমার মালিক আমাকে ঘাস খাওয়ায় না, আমাকে খাবার দেয় না, আমাকে আদর করে না। আপনাকে দেখার পরে আল্লাহ আমাকে সুস্থ করে দিছেন। আল্লাহ নবী বকরিকে ডাক দিয়া বলেন, বকরি শোনো, তুমি জীবনে আর যতদিন বাঁচবা কোনোদিন আল্লাহ তোমাকে অসুস্থ বানাবে না, তুমি সুস্থ থাকবা। কারণ আমার হাত মোবারক, আমার নজর তোমার উপর পড়েছ, তুমি আর কোনোদিন অসুস্থ হবা না। এবার আল্লাহ নবী বকরিকে ডাক দিয়ে বলে, শোনো, তুমি যদি অনুমতি দাও আমরা তোমার থেকে একটু দুধ দোয়া দুইজনে পান করব। আল্লাহ নবী বকরি থেকে অনুমতি নিতেছেন। অসুস্থ বকরি হাঁটতে পারে না, চলতে পারে না, অথচ আল্লাহ নবী বকরি থেকে অনুমতি নেওয়ার পরে বকরি বলে, ওগো নবীজি, আপনি আমার থেকে দুধ দোয়া পান করেন। আল্লাহ নবী বিসমিল্লাহ বলে বকরির স্তনের মধ্যে হাত দিলেন। হাত দেওয়ার সাথে সাথে বকরির স্তনে দুধে ভরপুর হয়ে গেল। বকরির দুটো স্তন একেবারে দুধে ভরপুর হয়ে গেছে। বকরি ডাক দিয়া বলে, গো আল্লাহর নবী, আমি আর দুধের ভার সইতে পারি না, তাড়াতাড়ি করে আমার থেকে দুধ দহন করেন, আমি দুধের ভার নিতে পারি না। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন এবার নিজের হাত মোবারক দিয়া বকরি থেকে দুধ দহন করতেছেন। দুধ দোয়াতে দোয়াতে বড় বালতি ভইরা গেছে। আর ঘর থেকে তাকায় তাকায় উম্মে মাবাদ দেখতেছে। উম্মে মাবাদ বলে, হায় রে, এই যুবক কি যাকে দেখার পরে আমার অসুস্থ বকরি সুস্থ হয়ে গেছে, অসুস্থ বকরি থেকে দুধ বের হচ্ছে। এই যুবক আমার ঘরের মধ্যে ঢোকার সাথে সাথে, বাড়িতে ঢোকার সাথে সাথে যুবকের শরীরের ঘ্রাণে আমার ঘর, আমার বাড়ি প্রায় ঘ্রাণে ছড়িয়ে গেছে। আল্লাহু আকবার। উম্মে মাবাদ বলে, আমি কেমন যেন আমার নাকের মধ্যে জান্নাতের খুশবুর ঘ্রাণ পাইতেছি। সুবহানাল্লাহ বলেন। এবার আল্লাহ নবী ওই বকরি থেকে দুধ দহন করে একেবারে বালতি ভরপুর হয়ে গেছে। এবার আল্লাহ নবী সাইয়েদনা আবু বকরকে ডাক দিয়েছেন, আবু বকর এদিকে আসেন, দুধ পান করেন। সাইয়েদনা আবু বকর বলে, গো আল্লাহর নবী, না না না, আগে আমি পান করব না, আপনি আগে পান করেন। আল্লাহ নবী বলেন, না না, আপনি আগে দুধ খান। এবার সাইয়েদনা আবু বকরকে আল্লাহ নবী দুধ পান করালেন। সাইয়েদনা আবু বকর দুধ পান করার পরে আল্লাহ নবী এবার নিজে দুধ পান করলেন। আল্লাহর নবী নিজে দুধ পান করার পরে বললেন, আবু বকর দেখেন দুধের অবস্থা কি। সাইয়েদনা আবু বকর বলে, গো আল্লাহর নবী, আমিও দুধ পান করেছি, আপনিও দুধ পান করেছেন। আল্লাহি রব্বিল কাবা, রবের কাবার কসম খেয়া বলি, বালতির মধ্যে যেমন দুধ ছিল তেমনই আছে, এক ফোঁটাও কমে নাই, এক ফোঁটাও কমে নাই, যেমন দুধ তেমনই আছে। আল্লাহ নবী বলে, আবু বকর যান যান, উম্মে মাবাদের কাছে দুধের বালতি দিয়ে আসেন। এবার উম্মে মাবাদের কাছে সাইয়েদনা আবু বকর দুধের বালতি দিলেন আর বললেন, উম্মে মাবাদ, এই দুধ তুমি পান করো, তোমার স্বামীকে পান করায়ো। এবার আমরা তোমার বাড়ি থেকে বিদায় নিলাম, আমরা মদিনার দিকে যাব। আল্লাহর নবী বিশ্ব নবী সাইয়েদনা আবু বকরকে নিয়ে আবার মদিনার দিকে রওনা শুরু করলেন। উম্মে মাবাদ বলে, আমি এবার ঘর থেকে লাফ দিয়া উঠানে পড়লাম। দেখি উম্মে মাবাদ ঘরের উঠানে দাঁড়ায় আল্লাহ নবীর দিকে তাকায় আছে, আর আকাশের মেঘমালা আল্লাহ নবীকে ছায়া দিতেছে। উম্মে মাবাদ ডাক দিয়া বলে, মেহমান পথিক, তোমরা যেও না, তোমাদের মতো এমন বরকতের মেহমান আমি আজ পর্যন্ত কোনোদিন দেখি নাই। তোমরা যেও না, আমার বাড়িতে আর কিছুক্ষণ থাকো, আর একটু বরকত দিয়ে যাও। তোমাদের মতো বরকতের মেহমান আমি আজ পর্যন্ত কোনোদিন দেখি নাই। এবার আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন উম্মে মাবাদের বাড়ি থেকে মদিনার দিকে যাত্রা শুরু করলেন। যখন বিকাল হয়ে গেল, উম্মে মাবাদের স্বামী আবু মাবাদ বাড়িতে আসলেন। আসার পরে দেখে কেমন যেন আজকে বাড়ির থেকে ঘ্রাণ বের হচ্ছে। উম্মে মাবাদের স্বামী আবু মাবাদ ডাক দিলেন, তাআলাউ ইয়া যাওজি, ও স্ত্রী বাইরে আসো, আজকে কেমন যেন ঘর থেকে ঘ্রাণ আসতেছে, বাড়ি থেকে ঘ্রাণ আসতেছে। উম্মে মাবাদ ডাক দিয়ে বলে, স্বামী গো, শুধু ঘর থেকে বাড়ি থেকেই ঘেরান না, ঘরে আসেন, আপনার সাথে কথা আছে। এবার ঘরে যাওয়ার পরে দেখে এক বালতি দুধ। উম্মে আবু মাবাদ বলে, এই দুধ কোত্থেকে পাইলা? দুধ তোমাকে কে দিল?
উম্মে মাবাদ বলে, শোনেন, আপনি যখন সকালবেলা ঘর থেকে বের হয়ে গেছেন, ভর দুপুরে আমাদের বাড়িতে দুইজন লোক আসছে, একজন যুবক আর একজনের বয়স একটু বেশি। স্বামী গো, এমন একজন যুবক আজকে আমাদের বাড়িতে আসছে, রবের কাবার কসম খায়া বলি, এত সুন্দর চেহারার মানুষ আমি আজ পর্যন্ত কোনোদিন দেখি নাই। আর এই যুবকের কথাগুলো এত সুন্দর, ব্যবহারগুলো এত সুন্দর, মৃদু ভাষায় আস্তে আস্তে করে হাসি মুখে কথা বলে। ওই যুবকের চেহারার দিকে তাকাইলে মনে হয় দুনিয়ার সব দুঃখ ভুলে যায়। ওই যুবকের চেহারার দিকে তাকাইলে মনে হয়েছে সে যেন আমাদের কত আপন, কত পরিচিত। তাকে দেখলে শুধু মায়াই লাগে। আবু মাবাদ বলে, আর কি বলো? বলে, স্বামী গো শোনেন, ওই যুবক আমাদের বাড়িতে আসার পরে আমাদের যে অসুস্থ বকরি ছিল, এই বকরি ওই যুবককে দেখার সাথে সাথে সুস্থ হয়ে গেছে। আল্লাহু আকবার। এবার উম্মে মাবাদের স্বামী আবু মাবাদ বলে, স্ত্রী সত্যি করে বলো, যুবক কোত্থেকে আসছে? বলছে তারা মক্কা থেকে আসছে, মদিনার দিকে যাবে। এবার আবু মাবাদ বলে, শোনো, যদি তারা মক্কা থেকে আসে মদিনার দিকে যায়, তাহলে তিনি দুনিয়ার কোন সাধারণ মানুষ নন, তিনি হলেন আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি তিনি মক্কা থেকে আসে মদিনায় যায়, তাহলে আমি বুঝতে পেরেছি, আমি আমার ধর্মীয় কিতাবের মধ্যে পড়েছি, শেষ জামানায় একজন নবীর আবির্ভাব হবে, যার নাম হবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, যিনি মক্কা থেকে মদিনায় যাবেন আর এই রাস্তা দিয়েই যাবেন। ওই নবীকে দেখার জন্যই আমি এইখানে ঘর বানাইছি। স্ত্রী চলো, এই মরুভূমিতে আর থাকবো না, সেই নবীকে পাওয়ার জন্য, দেখার জন্য আমরা এখনই মদিনায় চলে যাব। শুধু মদিনায় যাব না, ওই নবীর হাতে হাত রেখে আমরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। এবার আবু মাবাদ আর উম্মে মাবাদ দুইজনে গাট্টি বস্তা যা ছিল সব নিয়ে মদিনার দিকে রওনা শুরু করলেন। আল্লাহর নবী মদিনায় চলে গেলেন। স্বামী স্ত্রী দুইজন মদিনায় যায় আল্লাহর নবীকে খোঁজ করলেন। আল্লাহ রসুল সাহাবী আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে বিশ্রাম নিচ্ছিলেন। এবার স্বামী স্ত্রী দুইজনে যায় বললেন, ওগো আল্লাহর নবী, আপনি যেই মরুভূমির বাড়িতে যায়া আশ্রয় নিয়েছিলেন, বকরির দুধ পান করেছিলেন, আমরা হলাম দুইজন ওই বাড়ির মালিক। আমরা আপনাকে চিনতে পেরেছি, আপনি দুনিয়ার কোন সাধারণ মানুষ না, আপনি হলেন আল্লাহর পয়গম্বর। আপনি আর দেরি করবেন না, আমাদের দুইজনকে এখনই কালেমা পড়ায় মুসলমান বানায়া দেন।
তারা কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন, স্বামী স্ত্রী দুইজনে। তারা দিন পাওয়ার জন্য কত কষ্ট করেছে, ঠিক কিনা বলেন? মরুভূমির মধ্যে ঘর বানাইছে, দিনের পর দিন না খেয়ে রয়েছে, কত কষ্ট করেছে আল্লাহ নবীকে পাওয়ার জন্য। আর আমরা সেই নবীর উম্মত, আল্লাহ তাআলা সেই নবীর উম্মত করে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে। আমাদের কোনো কষ্ট করতে হয় নাই, অথচ সেই নবীর উম্মত হয়ে আজকে রসুলের আদর্শ আমাদের মাঝে নাই, আল্লাহর নবীর চরিত্র আমাদের মাঝে নাই, আল্লাহর নবীর আখলাক আমাদের মাঝে নাই। আজকে আমরা মুসলমানরা ঠিক মতো নামাজ পড়ি না, আল্লাহর হুকুম মানি না, আল্লাহর বিধান মানি না, ঠিক কিনা বলেন? এই যে রমজান মাস গেল, এক মাস মোটামুটি মানুষগুলো ভালোই নামাজ কালাম পড়ছে না? আপনাদের এলাকার অবস্থা কেমন ছিল? রমজানে মোটামুটি ভালোই রোজা টোজা রাখছিল নাকি? তারাবিও পড়ছিল, ফজরের নামাজেও মুসল্লি হতো। এখন রমাদানও শেষ, মসজিদের মুসল্লিও শেষ। কথা বলেন ঠিক কিনা? রমজানও শেষ, মাথায় টুপি দিছে, টুপিও শেষ। এই হলো আজকে আমাদের মুসলমানদের অবস্থা। কিন্তু আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন, রসুলের সাহাবীরা কোনোদিন এক ওয়াক্ত নামাজ কাজা করে নাই, করছে? করে নাই। আর আজকে আমরা মুসলমানরা নামাজ ছেড়ে দিচ্ছি, আল্লাহর হুকুম আল্লাহর বিধান ছেড়ে দিচ্ছি, মসজিদে মুসল্লি পাওয়া যায় না। আজকে।